নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমি জানাবো ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ পৌষ মাসের বাইশ তারিখ এবং জানুয়ারি মাসের সাত তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে ছয়টা চব্বিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা তিন মিনিটে। অষ্টমী অপরাহ্ন চারটা তেইশ, অর্থাৎ অষ্টমী তিথি অপরাহ্ন অর্থাৎ দুপুরের পর চারটা তেইশ মিনিটে শেষ হচ্ছে। রেবতী নক্ষত্র রাত্রি ছয়টা ষোলো, শিব যোগ রাত্রি বারোটা এক, ববকরণ অপরাহ্ন চারটা তেইশ গতে বাল্যবকরণ রাত্রি তিনটা তেরো গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মীন রাশি বিপ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী বুধের দশা রাত্রি ছয়টা ষোলো গতে মেষ রাশি ক্ষত্রিয় বর্ণ মত আরম্ভে বৈশ্যবর্ণ বিংশোত্তরী কেতুর দশা। মৃত্যে একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে ঈশানে অপরাহ্ন চারটা তেইশ গতে পূর্বে। আজকের বারবেলাদি থাকবে সাতটা চৌচল্লিশ গতে নয়টা চার মধ্যে ও একটা চার গতে অপরাহ্ন আটটা তেইশ মধ্যে সীমন্ত নয়ন। বিবিধ বা শ্রাদ্ধ অষ্টমীর একদিষ্ট ও সপিগুণ অপরাহ্ন চারটা তেইশ মধ্যে প্রাশ্চিত্য ও নিষেধ। আজকের অমৃতযোগ থাকবে দিবা সাতটা ছয় মধ্যে ও সাতটা উনপঞ্চাশ গতে এগারোটা বাইশ মধ্যে এবং রাত্রি সাতটা চৌচল্লিশ গতে আটটা সাতত্রিশ মধ্যে ও নয়টা তিরিশ গতে বারোটা দশ মধ্যে ও একটা সাতান্ন গতে তিনটা চৌচল্লিশ মধ্যে ও পাঁচটা তিরিশ গতে ছয়টা পঁচিশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি সাতটা চৌচল্লিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির আনন্দ, বৃষ রাশির বিরক্তি, মিথুন রাশির বাধা, কর্কট রাশির চিন্তা, সিংহ রাশির জয়, কন্যা রাশির শুভ, তুলা রাশির ব্যয়, বৃশ্চিক রাশির ব্যর্থতা, ধনুরাশির বন্ধুতে ভুল, ধনুরাশির বন্ধুকে ভুল বোঝাবেন না, মকর রাশির ক্ষতি, কুম্ভ রাশির নানা চিন্তা, মীন রাশির সাফল্য।